শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla। এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্টে। ক্ষমতার অপব্যবহার কিভাবে করা যায় বর্তমান পশ্চিমবঙ্গের রাজ্যের শাসক দলের নেতা, মন্ত্রী এবং বিধায়কদের দেখলে তা বোঝা যায়। ডেবরার বিধায়ক হুমায়ুন কবির, তিনি কিছুদিন আগে নিহত তামান্নার মাকে কিছু খামে করে টাকা দিতে চেয়েছিলেন, সেইটা সেই ভিডিও কিন্তু ভাইরাল হয়েছিল। সেই হুমায়ুন কবির Anwar Shah road তিনশো আশি নম্বরে তার ফ্ল্যাট রয়েছেন এবং সেই ফ্ল্যাটের অনার তিনজন হুমায়ুন কবির সহ। কিন্তু হুমায়ুন কবির ক্ষমতার অপব্যবহার করে যে সিকিউরিটি যে রুমটা রয়েছে এবং কার পার্কিং রয়েছে সেগুলোকে নিজে দখল করে তিনি সেলুন করেছেন এবং সেই জায়গায় নিজেই পুরো বাড়িটাকে দখল করে নিয়েছে। এবং আরো যারা দুজন সেই ফ্ল্যাটের অনার রয়েছে তাদেরকে অসুবিধার সম্মুখে পড়তে হচ্ছে। এই নিয়ে কিন্তু তারা এই ডেবরার বিধায়ক অর্থাৎ হুমায়ুন কবির কবিরের বিরুদ্ধে মামলা করতে এসেছেন কলকাতা হাইকোর্টে। আমরা বিস্তার ওনাদের কাছ থেকে শুনে নেব।
তিনশো আশি প্রিন্স আনোয়ার শাহ রোডে, সেখানে নাজিরা রহমান আমার সঙ্গে রয়েছেন। তিনি একটা ফ্লোরের, ফার্স্ট ফ্লোরের তিনি মালিক, দুটো ফ্ল্যাট তারই আন্ডারে। তার ঠিক ওপরে থাকেন মাননীয় বিধায়ক, ডেবরার বিধায়ক হুমায়ুন কবির সাহেব। সেখানে সেই হুমায়ুন কবির সাহেবের নিচে দুটো কার পার্কিংয়ের জায়গা ছিল এবং দুটো কার পার্কিং ছাড়যুক্ত। সেই কার পার্কিংয়ের জায়গা এবং পাশে ছিল সিকিউরিটি রুম। সেই কার পার্কিংয়ের জায়গা এবং সিকিউরিটি রুম সেগুলো সব তিনি সম্পূর্ণ আইনকে উল্লঙ্ঘন করে কোনো রকম কোনো কর্পোরেশনের পারমিশন বা অনুমোদন ছাড়াই তিনি সেগুলোকে সব মানে সেলুন বা কাম বিউটি পার্লারে পরিণত করে কমার্শিয়ালি ব্যবহার করছেন। এবং তার যে গাড়ি সেটা কিন্তু যে কমন যে স্পেসগুলো আছে সেগুলোতে তার গাড়ি রাখছেন। ফলে সাধারণ যারা অন্যান্য ফ্ল্যাটের মালিক, বিশেষ করে নাজিরা রহমান বা তার হাজবেন্ড আমার সঙ্গে রয়েছেন, তাদের কিন্তু অসুবিধা হচ্ছে। তারা সেই মর্মে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় তারা অভিযোগ জানিয়েছেন, কিন্তু কোনো রকম কোনো সুরাহা হয়নি। এবং তারপরে তার যে হুমায়ুন কবিরের ছেলে, মাননীয় বিধায়ক হুমায়ুন কবিরের ছেলে, বড় ছেলে, সেখানে এই যে নাজিরা রহমানদের কেয়ারটেকার একজন প্রায় সত্তর বছর বয়স্ক সুব্রত বাবু, সুব্রত পাল, তাকে কিন্তু গত এপ্রিল মাসে মারধর করেছে।
কার পার্কিং এর গন্ডগোল নিয়ে হুমায়ুন কবিরের ছেলে Sarik Kabir আমাকে যে বা সাইডে মাথা থেকে ঘাড় পর্যন্ত মেরেছে, তাতে আমার ডান দিকটা পুরো প্যারালাইসিস হয়ে গেছে। মাথা থেকে ডান দিকের এই মুখের অর্ধেক, নাকের অর্ধেক এবং ঘাড়ের ডান হাতটা পুরো প্যারালাইসিস হয়ে গেছে।
এবং মারধর করার পরে সেই সুব্রত পাল থানায় অভিযোগ জানায়, স্থানীয় লোক থানায়, এবং সেখানে কিন্তু সেই হুমায়ুন কবিরের ছেলের নামে Sarik Kabir সেখানে এফআইআর হয়েছে। তারপরেও কিন্তু সেই যে কার পার্কিংয়ের জায়গা কমার্শিয়ালি ব্যবহারের ব্যাপারে কর্পোরেশনের কোনো ব্যবস্থা না নেওয়ায় এবং কমন স্পেসগুলোকে সেখানে গাড়ি রাখার জায়গা হিসেবে ব্যবহার করার প্রতিবাদে তারা আদালতে কলকাতা হাইকোর্টে তারা দ্বারস্থ হয়েছেন। আমি আইনজীবী হিসাবে তাদের বিষয়টা দেখছি এবং তারাও আমার সঙ্গে আজকে এই মুহূর্তে কলকাতা হাইকোর্টে উপস্থিত রয়েছে, তারাও এ বিষয়ে সংক্ষেপে বিষয়টা আলোকপাত করতে পারবে।
মামলা করেছেন কি?
আমরা মামলা করতে যাচ্ছি, মামলা অলমোস্ট রেডি হয়ে গেছে, আমরা মামলা করতে চলেছি এবং আমরা আশা করি খুব শীঘ্রই Kolkata High Court থেকে আমরা সুনির্দিষ্ট রায় লাভ করব।
বিষয়টা হচ্ছে আমরা দীর্ঘ ওই ফ্ল্যাট কিনি, ওই বিল্ডিংয়ে ফ্ল্যাট কিনি, প্রিন্স আনাসর তিনশো আশি Prince Anwar Shah road, Kolkata forty five.
কোন জায়গাটা এটা?
কিন্তু নিচে একটা গ্যারেজ আছে, গ্যারেজটা উনি সেলুন বাবদ মোটা টাকায় ভাড়া দেয়, কিন্তু বাকি জায়গাগুলো কমন এরিয়াগুলো উনি লিখিতভাবে করে নেয়, কিন্তু কমন এরিয়া কোনোদিন ইনলিগেল ইনলিগেলভাবে উনি প্রমোটার কাছ থেকে লিখে নেয়।
ইনলিগেল ভাবে।
তা আমি পুলিশকে জানাই, কর্পোরেশনকে জানাই, তার কোনো সুরা হয়নি। সেই জন্যে আমরা আদালতে দ্বারস্থ হয়েছি। হ্যাঁ, আদালতে দ্বারস্থ হয়েছি। আর ওর ছেলে উনি অনেক ধমক দিয়েছে, তা সত্ত্বেও আমি আদালতে দ্বারস্থ হয়ে ভরসা করে এসেছি। আমি ছেলে গাড়ি ভাঙচুর করেছিলেন, আমার সিকিউরিটিকে মারধর করেছিলেন, এখনো অসুস্থ উনি, এখনো অসুস্থ উনি, প্রায় তিন মাস হয়ে গেল, এখনো পর্যন্ত উনি ওইটা ডিমোশন করেনি।
ওনার ছেলে কি বলতে চাচ্ছে?
এখনো কর্পোরেশন থেকেও চিঠি এসেছে, কিন্তু উনি এখনো পর্যন্ত গ্যারেজটা সেলুন সেলুন বানিয়েছে, মোটা টাকায় ভাড়া দেয়, ষাট হাজার থেকে সত্তর হাজার টাকা ভাড়া দেয় উনি। এখনো পর্যন্ত উনি ওইটা পরিষ্কার করছে না।
ওই ওই যে বাড়িটা ওনারও ফ্ল্যাট আছে, আপনারও ফ্ল্যাট,
আমারও আছে, আমি ফার্স্ট ফ্লোরে থাকি, দুটো ফ্ল্যাট আছে ফার্স্ট ফ্লোরে, দুটোই আমি অনার, আমি সেকেন্ড ফ্লোরে অনার উনি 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 এখনো পর্যন্ত ওই গ্যারেজটাকে ওই ষাট ষাট হাজার টাকা মোটা টাকায় ভাড়া দিয়ে উনি ভাড়া দিয়েছেন।
আর আমাদের তাতে অসুবিধা হচ্ছে।
প্রশাসনকে প্রশাসনকে আপনারা জানিয়েছিলেন?
অনেকবার জানিয়েছি আমরা, লেক থানাকে জানিয়েছি, কর্পোরেশনে জানিয়েছি, দশ নম্বর বোরোতে জানিয়েছি, পাঁচ নম্বর এস এন ব্যানার্জি রোডে জানিয়েছি, তাতে কোনো সুরা পাইনি।
কোন থানাকে জানিয়েছেন?
এই জন্য আমরা হাইকোর্টের দ্বারস্থ হয়েছি।
এতে কি উনি কি উনি যেহেতু শাসক দলের বিধায়ক, সেই জন্য কি ক্ষমতার অপব্যবহার করছেন?
হ্যাঁ, আমার তো মনে হচ্ছে এইটাই যে ক্ষমতার অপব্যবহার করে এই কাজটা করছে। এতদিন এতদিন কোনো কাজ হচ্ছে না কেন? কারণটা হচ্ছে এইটাই, কাজ হচ্ছে না কেন? সব কাজ হচ্ছে, এই কাজটা হচ্ছে না কেন? শাসক দলের বিধায়ক বলে কাজটা হচ্ছে না।
কি নাম আপনার?
আমার নাম শেখ আতিউর রহমান, আমার ওয়াইফের নাম নাজিয়া রহমান।
আমি অনেকে।
আমার নাম নাজিরা রহমান, আমি ওই ফ্ল্যাটের ওনার। তো দীর্ঘদিন ধরেই ওনারা আমাদেরকে মানে খুব পেরেশানিতে রেখেছে। আমি যদি কমন এরিয়ায় একটা বাইক রাখি বা গাড়ি রাখি, ওনারা খুব আপত্তি করেন, ঝুট ঝামেলা করেন, খুব অশান্তি করেন। কিন্তু ওনারা গ্যারেজ মানে হুমায়ুন কবির, হুমায়ুন কবিরের ওয়াইফ, ছেলে, সবাই।
ওনারা বলতে কারা?
হুমায়ুন কবির নিজেও একদিন এসেছিলেন, অনেক অত্যাচার, তালা ভাঙা, এ ভাঙা এগুলো করেছিলেন। তো যাই হোক, ওনারা খুব আমাদের ওপর টর্চার, ভয়, মানে হুমকি এগুলো দিচ্ছেন, মানে অনেক কিছুই। তো আমার কেয়ারটেকারকেও মারধর করে ওনারও নার্ভের প্রবলেম হয়ে গেছে, ও সত্তর বছরের বয়স্ক লোক উনি, তো ওনার শরীর খুব খারাপ এখনও আছেন। তো যাই হোক, ওনারা আমাদের খুব পিছনে লেগেই আছেন, আমাদের খুব টেনশনও হয়, খুব আতঙ্কেও থাকি, যেহেতু উনি একটা ক্ষমতাশীল লোক, উনি আমাদের হ্যাঁ প্রভাবশালী, আর উনি আমাদের সিকিউরিটি যে রুমটা সেটাও উনি ওই গ্যারেজের মধ্যে মানে ওই সেলুনের মধ্যে উনি ঢুকিয়ে নিয়েছেন।
প্রভাবশালী মানুষ।
আমাদের সিকিউরিটি রুম না হলে আমাদের নিরাপত্তার মানে খুব অসুবিধা হচ্ছে, সিকিউরিটি রুমের জন্য আমরা সিকিউরিটি রাখতে ঠিক মতন পারছি না। তো উনি সেটা দখল করে নিয়েছেন, উনি দখল করে নিয়ে ওনার মানে ইয়ের মধ্যে উনি ঢুকিয়ে নিয়েছেন,
সেলুন,
না, আপনারাও ফেলা আপনারাও ফ্ল্যাটের ওনার আর উনিও ওনার, তাহলে উনি একা এই গ্যারেজ করে নিচ্ছে, সেলুন ভাড়া করে নিচ্ছে।
সেলুনের মধ্যে ঢুকিয়ে নিয়েছেন। হ্যাঁ, উনিও ওনার, হ্যাঁ উনি, হ্যাঁ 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 উনি মোটা টাকায় ওটা ভাড়া দিয়েছেন।
তো তো ফ্ল্যাটের যিনি আসল যিনি মালিক আছে তিনি কিছু বলছেন না?
না, আসল মালিক বলে তো কেউ নেই, মালিক তো আমরা তিনজনেই আছি ধরুন। আসল যে মানে ওনার ছিল, মানে যে ল্যান্ডলর্ড ছিলেন তিনি তো আমাদেরকেই বিক্রি করে দিয়ে, হ্যাঁ দুজনেই, দুটো ল্যান্ডলর্ড ছিলেন, দুজনেই আমাকে বিক্রি করে দিয়ে ওনারা চলে গেছেন।
বিক্রি করে দিয়ে তারা চলে গেছে। হ্যাঁ, আপনাদেরকে রেজিস্টার করে দিয়ে চলে। এই যে আপনার রাজ্যে বর্তমানে দিদিকে বলুন, উমুককে বলুন, তুমুককে বলুন, যেসব মানে হেল্পলাইন গুলো খুলেছে, আপনি সেই হেল্পলাইন সাহায্য নিয়েছেন?
হুম হুম হ্যাঁ না, আমি থানাতে সাহায্য নিয়েছি, যে যখন
থানায় থানায় সাহায্য।
থানাতে জানিয়েছে, কর্পোরেশন জানিয়েছে, বোরোতে জানিয়েছে,
থানাতে জানিয়েছি, কর্পোরেশনে জানিয়েছি, বড়োতে জানিয়েছি, এগুলো তো করেছি।
এখন কি চাইছেন আপনি?
এখন চাইছি আমাদের সিকিউরিটি রুমটা যাতে মানে বের করে দেওয়া হয়, না যাতে আমাদের সিকিউরিটি রুমটা বেরিয়ে আসে। আর যেমন কার পার্কিং ছিল আগে, সেই কমার্শিয়ালি ব্যবহার না করে কার পার্কিংটা হয়ে যাক, মানে থাকে।
কমার্শিয়ালি ব্যবহার না করে পার্কিংই থাকে।
এটা কি হাইকোর্টে হাইকোর্টে এসেছেন ওই জন্য?
আপনি তিনজন, আপনারা তিনজন বলছেন, তিনজন ওনার আছে ওই ফ্ল্যাটটায়।
হ্যাঁ হ্যাঁ,
তো আরো যে হুমায়ুন কবির ছাড়া যে আরো ব্যক্তি আছে, তিনি তেনার কোনো অভিযোগ?
আর একজন আছেন, তেনার অভিযোগ তিনিও চান, কিন্তু তিনিও কেন জানি না, বলতে পারবো না, তিনি সামনে শো হচ্ছেন না, কিন্তু তিনি ভিতর থেকে আপ্রাণভাবে চান যে অন্যায়ের প্রতিবাদ হোক।
তিনিও চান।
এই যে হাইকোর্টে এসেছেন, আজকে কি মামলা করছেন না?
হ্যাঁ হ্যাঁ, আমরা স্যারের সঙ্গে দেখা করে আমরা কাজ করতে এসেছি, মামলা করতে এসেছি।
আপনার নামটা বলুন।
আমার নাম নাজিরা রহমান।